কিন্তু হাওড়ায় কনজারভেন্সির কাজ ঠিক মতো হচ্ছে না। পারভিনের সাথে সেদিনকে আমার কথা হচ্ছিল, আমি ববিকে বলেছি গৌতমকে দায়িত্ব দিচ্ছে, কনজারভেন্সির দায়িত্ব দেবে, যেখানে ও এই কাজগুলো চটপট।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চিন্তার কারণ হাওড়ার কনজারভেন্স, আর তাই নবান্ন থেকে উত্তর হাওড়ার বিধায়ক গৌতম চৌধুরীকে নির্দেশ দিলেন হাওড়ার কনজারভেন্সি যাতে ঠিকঠাক কাজ হয়। কিন্তু নির্দেশ পাওয়ার পরও নর্দমার পচা জলের মধ্যে মানুষকে বাস করতে হচ্ছে। দুর্বিষহ জীবনযাপন করছে বালি বিধানসভার তেত্রিশ নম্বর ওয়ার্ডের মানুষরা। ঘরের মধ্যে নর্দমার পচা জলের মধ্যে জীবন ধারণ করতে হচ্ছে এলাকার মানুষকে। শীতকাল পড়ে গেলও নর্দমার জমা জলের মধ্যে জীবন ধারণ করতে হচ্ছে বালি বিধানসভার তেত্রিশ নম্বর ওয়ার্ডের দেবী ঠাকুর লেনের বাসিন্দাদের। এলাকার মানুষের দুর্বিষহ অবস্থা দেখলে অসুস্থ হয়ে পড়বেন যারা দেখবেন। ঘরের মধ্যে নর্দমার পচা জল, সঙ্গে মশা লার্ভা, আতঙ্কে এলাকার মানুষ। ডেঙ্গু ও ম্যালেরিয়া যে কোনো সময় ছড়াতে পারে, হতে পারে বড় সড় মহামারী। স্কুল ছাত্রছাত্রী থেকে শুরু করে বয়স্ক লোকেরা বসবাস করেন এখানে। বহুবার সরকারকে জানানো সত্ত্বেও সেইভাবে কোনো উপকার হয়নি। সরকারের তরফ থেকে এলাকায় দুখানা পাম্প লাগিয়ে জল বার করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু জল কোনো রকমভাবেই সেখান থেকে বার করা সম্ভব হচ্ছে না। আর এই কারণে বিভিন্ন রোগের সম্মুখীন হতে হচ্ছে এলাকার মানুষকে। এলাকার মানুষরা জানান, কবে যে এই দুর্বিষহ অবস্থা থেকে নিস্তার পাবে তার কোনো চিন্তা ভাবনাই দেখা যাচ্ছে না সরকারের পক্ষ থেকে। গত ছ মাসের উপর হয়ে গেল এইভাবেই জলের মধ্যে জীবনযাপন করতে হচ্ছে, অসুস্থ হয়ে পড়ছে ওখানকার বাসিন্দারা। এখনও বেশ কিছু বাড়িতে অসুস্থ বাড়ির লোকজন। এখনও অনেকগুলি বাড়ির মধ্যেই নর্দমার পচা জল জমে রয়েছে, তার উপর দিয়ে যাওয়া আসা করতে হচ্ছে বাসিন্দাদের। কবে এই জীবনযাপন থেকে মুক্তি পাবে এলাকাবাসী, সেটাই এখন দেখার।
लोग तो डेंगू के चलते पिताजी गुजर गए।
यही पानी में है पाँच महीना से बाबू।
अच्छा,
हाँ, खाना पीना इसी में रहते हैं। क्या देखते हैं तो आप लोग कष्ट हो ही रहा है, बोलने से क्या फायदा है, देख लीजिए।
खाना कहाँ बना रहा है?
चौकी के ऊपर। अब घर में भी पानी ढुक जाता है। ऐसे ही पाँच महीना हम लोग गरीबी से बहुत, अभी तक तो है, अब तो सोचे कि चला जाएगा, लेकिन अभी तक है पानी, निकल नहीं पा रहा।
निकल नहीं पा रहे घर से।
অবস্থা আপনি তো দেখলেন, সবই দেখলেন। এত অবস্থা খারাপ, ছোট ছোট বাচ্চা নিয়ে থাকি আমি, আমার নাতিরা থাকে ছোট ছোট তিনটে বাচ্চা, কিভাবে থাকি আমরা বলুন?
রোগ ভোগ
রোগ ভোগ হয়তো বড় বৌমার শরীর খারাপ, কি করবো, কোথায় যাবো বলুন?
সর্দি কাশি জ্বর তো সবসময়
সব কিছু হচ্ছে। প্লাই প্লাই ওটা প্লাই পাতা আছে, দেখলেন তো প্লাইটা পচে গেছে। সাত মাস হয়ে গেল, সাত মাস জল। এইভাবে কি করব বলুন, কোথায় যাব?
এরম ভাবে বেঁচে আছেন কি করে?
অবস্থা সেরকম যদি হতো তাহলে তো কোথাও যেতাম সরে, নিজের বাড়ি ছেড়ে কোথায় যাবো বলুন একটু?
লোকাল কাউন্সিলরকে
ক্ষমতা যদি সেরকম থাকতো তাহলে কি এই জলের মধ্যে পচে থাকতাম বলুন?
লোকাল কাউন্সিল
এই ঘরের
জলটা কেউ জানে না,
এরকম জল জমে আছে যায়
ঘরের জল অনেকবার ভিডিও করে নিয়ে গেছে, অনেকবার নিয়ে গেছে, কিছু ব্যবস্থাই করেনি।
সবাই জানে, সবাই জানে এখানে জল নিচু জায়গা তো বিল্ডিংগুলো। না না মেন কি, না না
রোগ হতে পারে।
হ্যাঁ, রোগ তো হচ্ছে, তো বৌমার শরীর খারাপ।
ব্যাপারটা যেমন দেখুন রাস্তাঘাট উঁচু হয়ে যাচ্ছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাই যেন ভালোভাবে পরিষ্কার সব ড্রেন আন্ডারগ্রাউন্ড ড্রেন হোক, হ্যাঁ সব সাফাই চাই আমরা। এই রাস্তা তো কোনো দিন ঝাড় দিতে আসে না, কেউ আসেনি।
আতঙ্কে আছেন?
হ্যাঁ হ্যাঁ হুম নিশ্চয়ই।
আতঙ্কে আছেন? রোগ রোগের আতঙ্ক।
আমার তো বয়স হয়ে গেছে বলুন, ওরা বাচ্চা বাচ্চা মেয়ে, এখন ওদের কি ভবিষ্যৎ? তাহলে এই তো শরীর খারাপ, বারো মাসের শরীর খারাপ হয়ে গেছে বৌমার, কি করব? দুটো বাচ্চা, তিনটে বাচ্চা ছোট ছোট, কত কষ্টই আছি।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম মিনু সাধুখাঁ।
অসুবিধা তো অনেকই হয়, কী করা যাবে, কিছু তো শুনবে না কেউ, আমাদের বলে তো লাভ নেই কিছু।
হ্যাঁ, না কি, না না, আপনি কি প্রবলেম ফেস করেন?
প্রবলেম হবে না, দেখুন না কীভাবে যাচ্ছে আসছে, রাস্তা গোটা জল ভরে যাচ্ছে, কীভাবে যাবে, তো অসুবিধা তো হবেই অনেকটা।
এখানে কীরকম অসুবিধা?
দেখুন এখানে জলে যখন এ হচ্ছে আমাদের বাচ্চাদের শরীর খারাপ হচ্ছে, অসুস্থ হচ্ছে।
এখন তো আর বর্ষাকাল নেই।
হ্যাঁ না, তাও তো জল জমছে, তো জমবে না, ভালো হয়নি, রাস্তা ঠিক হবে না, তা কী হবে?
আপনার নাম?
আমার টি মিশ্রা।
এখানে কি মূল সমস্যাটা কি?
দেখুন আমাদের মূল সমস্যা হচ্ছে রাস্তায় জল জমে, তো এটা তো এখন পুরো রাস্তাঘাট উঁচু হয়ে গেছে, কাজ হয়েছে ঠিক আছে, এবার ড্রেনটা যেহেতু ক্লিয়ার হচ্ছে না এই জন্য জলটা জমছে। ড্রেনটা ক্লিয়ার হয়ে গেলে জলটা জমবে না। হ্যাঁ, আমাদের যদি এখানে বালি বেলুন লিলুয়া আন্ডারগ্রাউন্ড ড্রেনের একটা ব্যাপার হয়ে যায় যদি, তাহলে আর কোনোদিন জলই জমবে না, কারোর এই সমস্যায় পড়তেই হবে না। আমরা এখানে সত্যি আমরা দুহাত জোরে দিদিকে বলছি, দিদি যদি আমাদের এই সমস্যার সমাধান করে দেয় আমরা খুব উপকৃত হব। বর্ষার জন্য, বর্ষার জল না তো, এটা ড্রেনটা জাম হয়ে গেছে, ওই জলটা
মানে পৌরসভা পরিষ্কার করছে না।
পরিষ্কার হচ্ছে না ঠিক মতন আর কি, এটা জলটা জমতে হয়েছে সবারই।
পরিষ্কার হলে জল জমা হয় না।
সাপোজ এবছর আমার নাম জুলি শাহ।
আপনার নাম?